ঘাটাল মহকুমাবাসী একটি বিশেষ দৃশ্যের সাক্ষী হলেন আজ। ঘাটাল মহকুমার বিস্তীর্ণ এলাকার আকাশ জুড়ে আজ ষোলোই জুলাই দেখা গিয়েছে সূর্যের চারপাশে উজ্জ্বল এক বলয়। দুপুর সাড়ে এগারোটা থেকে প্রায় ঘণ্টাখানেক সময় ধরে আকাশ জুড়ে খেলা করছিল উজ্জ্বল এই আলোক বলয়, যা দেখে রীতিমতো অভিভূত মহকুমাবাসী। কেউ কেউ বলছেন এটি বিরল মহাজাগতিক দৃশ্য। আসলে সত্যিই কি তাই? সত্যিই কি এটি মহাজাগতিক দৃশ্য? ব্যাখ্যা করলেন ঘাটাল ব্লকের আলুই হাই স্কুলের ভূগোলের শিক্ষিকা শম্পা পাল।
আজ দুপুরে সূর্যের চারিদিকে যে আলোর বলয় দেখলাম সেটা আর কিছুই নয়, সেটা হলো সিরোস্ট্র্যাটাস মেঘ। এই মেঘের কারণে সূর্যের চারিদিকে একটা বলয় বা রিং তৈরি হয়েছিল। এটা যেহেতু দিনের বেলা হয়েছিল তাই আমরা এটাকে সূর্যের চারিদিকে দেখলাম। এটা যদি রাতের বেলায় হতো তাহলে আমরা একই রকমভাবে চাঁদের চারিদিকে এরকম রিং বা বলয় দেখতাম। তাই এটি এমন কিছু বিরল ঘটনা নয়।
তোরা ওইদিকে চেয়ে থাক একটু, এক মিনিট, এরকম সেরকম অবস্থায় ফটো তুলছি তোদের। তোর উপর দিকে চেয়ে একবার তুই চাওয়ার চেষ্টা কর।
হ্যালো, তেত্রিশ আর চুয়ান্ন। আচ্ছা, তেত্রিশ আর মনে চুয়ান্ন, পঁচাশি থেকে উননব্বই। তেত্রিশ বারোটা নয়, দশ এগারো সাড়ে চোদ্দো।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।